সবাই লাইক করো, কমেন্ট করো, লাইক বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেমন আছো পেন মেম্বারশিপ প্লিজ। ভালো আছো, তুমি কেমন আছো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। হাই হ্যালো বলো বলো। লা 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 লা। মেম্বারশিপ আসো, মেম্বারশিপ আসো। হ্যালো হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। বলা করেছো কি মেম্বারশিপ না, একটু মেম্বারশিপ না। হ্যালো বলো বলো। মেম্বারশিপ আসো, মেম্বারশিপ কি তুলসী। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। মেম্বারশিপ আসো, একটু মেম্বারশিপ আসো, একটু আসো মেম্বারশিপ এসে। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ডিং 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 আনা রসের খাজানা, এই ফুল ফুলটা সাথে তুমি মেম্বারশিপে আসো। হ্যাঁ মেম্বারশিপে আসবো, আসো মেম্বারশিপে আসো। ফিগারটা খুব সুন্দর, তাই thank you so much. সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই হ্যালো বলো বলো। একটু বাসো, চলে যেও না, চলে গেলে। মেম্বারশিপে কখন আসবে? মেম্বারশিপে আসবো আসবো আসবো, এই লাইভটা শেষ করেই মেম্বারশিপে আসবো। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলে যেও না, চলে গেলে মধুরাম ফিরে পাবে না। আজকে অনেক ভালো লাগছে তাই। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই বৌদি বলো বলো। হাই, সবাই একটু লাইক করো। মেম্বারশিপে কখন মেম্বারশিপ জয়েন হওয়ার একটু পরেই করবো, 12:30টার সময় করবো, লাইভটা শেষ করেই করবো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো বলো। হাই, সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।
হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ প্লিজ মেম্বারশিপ আসো, ঝটপট মেম্বারশিপ জয়েন করো। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো বলো। ডিং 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 আনারসে কাজ বলছে আজকে তোমাকে হট লাগছে, তাই thank you. সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। এখন জয়েন করবো মেম্বারশিপ, এখন জয়েন হও, একটু পরেই করবো। মেম্বারশিপে জয়েন হও, লাইভে কেমন জয়েন করবো? ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, গিয়ে জয়েন বাটন টিপে জয়েন হও। হাই হ্যালো, বলো বলো। Like done, thank you. সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। তুমি এত সুন্দর দেখতে, তোমার অনেক বড়, তাই আসো মেম্বারশিপে আসো, মেম্বারশিপ জয়েন করো। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো।